আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব কষ্টে ধৈর্য ধরলে ইসলাম অনুযায়ী কি পুরস্কার পাওয়া যায়। এই বিষয়টি আমাদের জীবনের প্রতিটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য হিসাব ছাড়া পুরস্কার রয়েছে। এর মানে যারা কষ্টে ধৈর্য ধরে, আল্লাহ তাদেরকে এমন পুরস্কার দেবেন যার পরিমাণ মানুষের কল্পনারও বাইরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কোনো কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, রোগবালাই, এমনকি কণ্টক বিদ্ধ হওয়াও তার গুনাহ মাফের কারণ হয়। অর্থাৎ তোমার জীবনের প্রতিটি কষ্টই আসলে তোমার জন্য ক্ষমা ও পুরস্কার বয়ে আনে। ধৈর্য ধরার পুরস্কার। এক, গুনাহ মাফ হয়ে যায়। প্রতিটি দুঃখ, চিন্তা, কষ্ট তোমার পাপ মুছে দেয়। দুই, আল্লাহর বিশেষ ভালোবাসা পাওয়া যায়। কুরআনে বলা হয়েছে, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তিন, কেয়ামাতের দিন উচ্চ মর্যাদা। ধৈর্যশীলদের অবস্থান হবে সম্মানিতদের মধ্যে। চার, জান্নাতে বিশেষ সম্মান। কষ্টে ধৈর্য ধরা জান্নাতের উচ্চ স্তরে পৌঁছানোর অন্যতম আমল। কেন ধৈর্য গুরুত্বপূর্ণ? মানুষ, জীবন আর পরীক্ষা, এগুলো আলাদা নয়। যত বড় পরীক্ষা, তত বড় পুরস্কার। আল্লাহ কখনো তোমাকে কষ্ট দেন না তোমাকে ভাঙার জন্য, বরং তোমাকে গড়ে তোলার জন্য। তাই যে অবস্থাতেই থাকো, বিপদে ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা করো। তিনি দেখছেন, জানেন এবং প্রতিটি ধৈর্যের বিনিময়ে পুরস্কার দিচ্ছেন। হে আল্লাহ, আমাদের সকলকে ধৈর্যশীল বানিয়ে দিন এবং প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন। আরও ইসলামিক জ্ঞানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।